নবম পে কমিশন গভর্ন শীর্ষক আলোচনা সভা আমি ধন্যবাদ জানাই যে আপনারা অনেকগুলো অধিদপ্তর মন্ত্রণালয় বিভিন্ন প্রতিষ্ঠানের সরকারি সরকারি কর্মচারীরা ঐক্যবদ্ধভাবে নিজেদের দাবি দাওয়াগুলো সুন্দরভাবে তুলে ধরেছেন এবং একটা ভালো ইনডোর প্রোগ্রাম আয়োজন করেছেন যেটা আমরা আহ্বান জানিয়েছিলাম যে অন্তত আগামী এক মাস আপনারা প্রেস ক্লাব রাস্তায় আন্দোলন করে সরকারকে অস্থিতিশীল না করে সরকারকে স্থিতিশীল করতে সহযোগিতা করুন আপনারা সেই আহ্বানে সারা দিয়ে আজকে এই প্রেস ক্লাবের অভ্যন্তরে আপনাদের এই দাবিটি তুলে ধরেছেন এবং আপনাদের দাবি অত্যন্ত যৌক্তিক ন্যায়সঙ্গত এই বৈষম্য নিরসন করার জন্যই আমরা এই আন্দোলন করেছি এবং আমরা চাই ছাত্র নাগরিক রক্ত ত্যাগ এবং সংগ্রামের মধ্যে দিয়ে আমরা যে বাংলাদেশ পেয়েছি সেই বাংলাদেশ নতুন ভাবে পরিচালিত হবে সেই বাংলাদেশ নতুন ভাবে গড়ে উঠবে সেই বাংলাদেশ পুরনো সংবিধান পুরনো আইন পুরনো বেতন কাঠামো দিয়ে চলবে না আমরা পরিষ্কারভাবেই বলেছি আমরা নতুন সংবিধান রচনা করতে চাই আমরা উপনিবেশিক আইনগুলো বাতিল করতে চাই উপনিবেশিক প্রথাগুলো আমরা বাতিল করতে চাই এখানে হাস্যকর রেখা যে একজন আপনার এই টিফিন ভাতা দুইশো টাকা এখন টিফিন মানে কি আপনার একটু হালকা নাস্তা খাওয়া তাহলে একটা স্যান্ডউইচ কিনতে গেলেও চল্লিশ টাকা লাগে এক সপ্তাহ নাস্তার টাকা না তাহলে এই যে সেই মান্দা আমলে মনে রেখে গিয়েছেন আর এটা পরিবর্তন করে নাই আর আমাদের আরেকটা দুর্ভাগ্য হচ্ছে আমাদের যে কোনো অফিসে আদালতে প্রতিষ্ঠানে যারা উচ্চ পর্যায়ে থাকে তারা শুধু নিজের সুযোগ সুবিধাটাই দেখে রুমে একটা গদিও না চেয়ার লাগবে একটা এসি থাকবে বাথরুমের মধ্যে তিনটা টাওয়াল থাকবে বিভিন্ন ধরনের সুগন্ধি থাকবে আর যারা কাজ করে তারা যে ভাত খাইতে পারতেছে না ঠিকঠাক মতো একটা ভালো পোশাক পরে আসতে পারতেছে না সচিবালয় কিংবা তার প্রতিষ্ঠানে সেই দিকে আসলে তাদের নজর নাই বিভিন্ন সংগঠনের অ্যাসোসিয়েশন আছে ধরেন পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন ছিল আছেন আপনাদের গত কয়েক বছর তাদের বক্তব্য বিবৃতি রাজনৈতিক নেতাদের মতো ছিল এটা কেন করেছে স্বরাষ্ট্র মন্ত্রীকে বোঝানোর জন্য যে আমরা সরকারের পাশে আছি বিরোধী দল সাইড করার জন্য আমরা আছি কাজী সরকার তখন ভাবে যে পুলিশ সুপার এসপি ডিসি এই উচ্চ পদস্থ কর্মকর্তারা থাকলে এসআই কনস্টেবল দিয়ে আমার কি দরকার ঠিক একই ভাবে সরকার মনে করে মন্ত্রণালয়ের সচিবরা থাকলে আর বাকিদের আমাদের কি দরকার এই যে আপনারা বঞ্চিত হয়েছেন এইভাবে প্রত্যেকটা শ্রেণীতে প্রত্যেকটা অফিস আদালতে বঞ্চিত হয়েছে কি বলেছে আপনাদের এই প্রোগ্রামে আসার আগে আমি আরো একাধিক প্রোগ্রামের টেলিভিশনের টক শোতে বলেছি যে আমরা বর্তমানে বা অনেকদিন ধরে সব মহলে যে কনসার্নটা ছিল যে বাংলাদেশের সমাজের প্রতিটা সেক্টরে দুর্নীতি সে গেছে দুর্নীতি সমাজকে